মাছ ধরেছে একটা দাদা। মাছ তো আমি।
শোল মাছ।
এই বালতি।
হ্যালো,
বন্ধুরা, LIFE STORY OF SUNDARBAN সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি আছি আপনাদের সামনে নিত্য, আমার বড় ভাই আছে রাজীব।
হুম।
আজ আমরা বিলে মাছ ধরবো। মাঠের পুকুরটা ছেঁচা হচ্ছে, দেখাও বন্ধুদেরকে, দেখতে পাচ্ছ। আর কী মাছ কীভাবে ধরছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। চলো যাওয়া যাক। আসেন স্যার, আসেন। বন্ধ করবো, বন্ধ করবো বন্ধুরা, বন্ধ করে দিই।
বুকিন
এই সিট বলে ময়লা জমে মনে হচ্ছে ওইখানে পাখায়,
ওখানে ময়লা দিকে বিলে ধনি ঝাঁপ পড়ে তো।
বিলির পুকুর তো।
না ঘোরা ঘোরা ঘোরা, এইটা ঘোরা।
দাঁড়া,
জল দেখি।
ময়লা জমেছিল বন্ধুরা ওখানে। প্রচুর গরম হয়ে পাইপ একটু টেনে নে। আছে খাতে
এখানে মাছ আছে দেখো, ওদের মাছের ল্যাজ রয়েছে বড় বড়।
ওই ধর দেখি, এ কটা অনেক মাছ তো,
এই দেখো, এই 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 একটা হচ্ছে মাছের খাত।
ধরো মাছগুলো।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা কই মাছ খাদের ভিতরে,
খাতটা বড় বড়।
প্রচুর মাছ তো,
কই মাছের সাইজ বড় আর খারাপ না।
বড় সাইজ তো।
এই দেখো,
ও উপরে উঠে যাচ্ছে তো সব।
এই একটা ধরেছি।
চলে গেল একটা।
কই মাছের সাইজ দেখেছো কত বড়? দেশি কই, দেশি কই। এই দেখো কই মাছের সাইজ দেখো, বড় কই।
ও বিগ সাইজ এখনো আছে খাদে, দেখাও।
এটা বড় সাইজ।
ও সুন্দর,
তোমার এটা পুরো দেশি কই।
মাঠের পুকুর তো, দেশি কই তো থাকবেই অবশ্যই। আছে, এখনো আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন হাত অনেক বড় খাত।
প্রচুর বড় খাত দেখতে পাচ্ছ বন্ধুরা।
এই দেখো হাত ঢুকে যাচ্ছে কতটা।
ও
তিনটে, চারটে, 5টা, 6টা, 7টা, 9টা, 10টা, 11, 12,
13, 14টা, একটা খাতে 14টা কই মাছ।
13, 14টা। আর তো দুটো তিনটে চলে এসেছে,
দেখুন বন্ধুরা কত বড় বড় কই।
আরো তো সব চলে এসেছে। হ্যাঁ,
বন্ধুরা, দাদার আমি লেবে পড়েছি নেট জাল নিয়ে। প্রচুর পরিমাণে শোলের পোকা, ওগুলো ধরার জন্য আমরা লেগে পড়েছি দাদা আর আমি।
কত বড় হয়েছে বাচ্চা? বিশাল পাপ।
এই তো, এই দেখো শোল মাছের বাচ্চা বন্ধুরা।
কত শোল মাছের বাচ্চা, কত শোল মাছের বাচ্চা,
আমি এইভাবে ধর,
কত শোল মাছ হবে বলতো এগুলো?
এখনো আছে প্রচুর। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর পাঁক, মাছ ধরতে খুব অসুবিধা হচ্ছে। শোল, লাটা, মাগুর ধরাই যাচ্ছে না মাছ।
পাঁচ, প্রচন্ড পাঁচ।
কই দেখি মামি একটা, মামি দেখাও কি মাছ ওটা।
এই তো একটা মাছ ধরেছি,
মামি লাটা মাছ ধরেছে। পাঁকে মাছ ধরলে চলে যাচ্ছে এদিক থেকে ওদিক থেকে।
একটা মাছ ধরেছি।
প্রচুর পাঁক, পাঁকের ভিতর মাছ সব।
এটা মাগুর।
মাগুর মাছ ধরেছে একটা দাদা।
আর একটা
কি শোল মাছ তো আমি।
শোল মাছ ধরেছি,
এই বালতি হাঁড়িতে নিয়ে এসো। তুই ধরতে পারছিস না, দেখ মামি দেখ বড় শোল মাছ ধরে নেস।
বড় শোল মাছ ধরেছি একটা।
দেখো আর চলে যায় না, না পাঁকে এমনি চলে গেলে আর ধরা যাচ্ছে না। তোমলে
ও হাই ভর্তি গেছে। হাঁড়ি ওই মাছটা
মাছটা ঢেলে দিয়ে আয়।
একটু ঢেলে দিয়েস।
আচ্ছা দাদা যাচ্ছে মাছটা ঢেলে দিয়ে আসতে, হাঁড়ি ফুল হয়ে গেছে।
বালতি না।
এনে ধর, মাছ নিয়ে চলে এসেছি আমরা।
বন্ধু হাঁড়ির সমেত
একমাত্র চাপে ধরে। বন্ধুরা মাছ ধরার পরে দেখা হচ্ছে। বন্ধুরা মাছ প্রায় ধরা শেষের পথে, দেখতে পাচ্ছ কাদা মেখে কি অবস্থা। মামি দেখি ব্যাগে কি মাছ।
এ কই মাছ, লাটা মাছ,
মামির অবস্থা খারাপ কাদায়।
কাদায় পাক ফুসুন না।
এদা আয়, এখনো প্রচুর মাছ আছে কিন্তু ধরতে পারিনি সব কাদায়। চলো দেখি আমি যাচ্ছি আমরা। উঠে
স্কুলের গা
উঠতে পারবি? মাছ ধরা শেষ আজকের মতো, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আস্তে আস্তে
মাছ এই সাথে
চন্দ্রা কতটা মাছ, কই মাছ, লাটা মাছ, মাগুর,
ওই কানা এখনো রয়েছে, এখন কিছু
শোল মাছ বড় বড়
সব রকম মাছ আছে।
দেখি। হুম।
এই শালা
প্রচুর
প্রচুর মাছ পেয়েছি। বিলের পুকুরে এতটা মাছ হবে আমরা বুঝতে পারিনি, আমরা তো জানি আরও কম হবে, কিন্তু আমরা ভালোই পরিমাণ মাছ পেয়েছি বন্ধুরা।
বিভিন্ন টাকাতে
দাদা বানছে হাপড়।
বেলা অনেক।
দাদা দেখতে পাচ্ছ, হাঁপড়টা মাথায় তুলে দিই। দাদা হাঁপড় নিয়ে নিয়েছে মাথায়। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ওই যে যে পুকুরটা সেচেছি ওইটা, এই যে আমাদের বাড়ি, ওই দেখতে পাচ্ছ। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। বন্ধুরা চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি। এই তো হাঁপড়ের মধ্যে ফুল, হাফ হাঁপড়। এটা তো বিগ সাইজের শোল। আলা মাছ।
আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে আসবো তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই সাপোর্ট করবে, লাইক করবে। ততক্ষণের জন্য বাই।